রডের পরিবর্তে বিভিন্ন স্থাপনায় বাঁশের ব্যবহারের কথা প্রায় শোনা গেলেও এবার রেল সেতুর স্লিপার ক্লিপে নাট বল্টুর বদলে বাঁশের কঞ্চি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। ঢাকা চট্টগ্রাম রেলপথের মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ভাড়াউড়া বাগানের জানকিছড়া এলাকায় একশো তিপ্পান্ন নং রেল সেতুর কাঠের অর্ধেক স্লিপার নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হওয়া স্লিপারের লোহার ক্লিপে নাটবল্টুর বদলে দেওয়া হয়েছে বাঁশের কঞ্চি। বিষয়টি নিয়ে অনুসন্ধানে বেরিয়ে আসে এমন চিত্র। বুধবার সরেজমিনে গিয়ে দেখা যায় কোথাও কোথাও ক্লিপগুলো উঠে যাচ্ছে। এছাড়া অনেক স্লিপারে নাটবল্টু নেই, আবার কোথাও কোথাও দেখা গেছে বাঁশের কঞ্চি। সেতুর আশেপাশের লাইনের অনেকগুলো ক্লিপ নেই। এতে ঝুঁকি নিয়ে চলছে রেল। শ্রীমঙ্গল রেল স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার উত্তরে লাউয়াছড়া জাতীয় উদ্যানের সন্নিকটে খালের ওপর নির্মিত ঢাকা সিলেট চট্টগ্রাম রেলপথে একশো তিপ্পান্ন নং রেল সেতু এটি। ব্রিটিশ সরকারের করা ব্রিজটির পাশাপাশি বর্তমান সরকার শেষবার মেরামত করে দুই হাজার উনিশ সালে। এ সেতুর উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রী নিয়ে সিলেট, চট্টগ্রাম, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে ট্রেন যাতায়াত করে। পাশাপাশি মেঘনা, পদ্মা, যমুনা তেলের ডিপোর জন্য ভারী মালবাহী ট্রেন এই সেতুর উপর দিয়ে যাওয়া আসা করে থাকে। ব্রিজ সংলগ্ন এলাকার বাসিন্দা চা শ্রমিক সন্তান বুধুম সরকার ও নাট্যকর্মী জহিরুল ইসলাম বলেন,
দু হাজার উনিশ সালে লাস্ট এই ব্রিজের সংস্কার কাজ করা হয়, যেটি ব্রিজের নিচে একটা রেলিংয়ে লেখা ছিল দু হাজার উনিশ সাল, অর্থাৎ এটা মেরামতের সময় ছিল সেখানকার। কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে যাচ্ছি যে রেল বিভাগে যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা দায়িত্ব আছে, তারা কি করে এই এত বড় একটি ব্রিজে এবং বাঁশ দেওয়া হয় এবং কাঠের রুল দিয়ে প্যারাক মেরে রাখা হচ্ছে। তো এটি নজরে আনার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, যারা এই কাজের জন্য দায়ী তাদেরকে আইনের আওতায় আনা হোক।
অনিরাপদ অনিরাপদ।
এ বিষয়ে শ্রীমঙ্গল পার্মানেন্ট ওয়ে ইন্সপেক্টর গুলজারের সাথে ফোন আলাপ হলে তিনি বলেন, আমার জানা মতে রেল লাইনে বাঁশের ব্যবহার কখনো হবার কথা নয়, আর বাঁশ দিয়ে তা কখনো সম্ভবও নয়। তারপরেও দেখছি, অবহিত করার জন্য ধন্যবাদ বলেন তিনি। এ বিষয়ে শ্রীমঙ্গল উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু তালেবের সাথে কথা হলে তিনি জানান, এ বিষয়ে স্টেশন মাস্টারকে অবহিত করেছি ও আগামীকাল আইন শৃঙ্খলা মিটিং, তখন এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা বলবো। রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।